আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সকল বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি রাতের এই ইপিজেড এরিয়াটা নিয়ে বাইপাইল থেকে শ্রীপুর পর্যন্ত এই এরিয়াটা নিয়ে বাইকার ভাইদেরকে কিছু সাবধানতা অবলম্বন করার জন্য কিছু টিপস দিব। দেখেন আপনারা যারা নতুন এই রোডটাতে খুবই পরিচিত না, আর আমরা যারা সবসময় যাতায়াত করি হয়তোবা আমরা মোটামুটি পরিচিত। তো দেখেন এই রাস্তাটা আপনি দিনের বেলায় দেখে যাবেন একটা রকম, রাতের বেলায় হয়তোবা আরেকটা রকম দেখতেও পারেন, কারণ যেহেতু এখানে এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ চলতেছে, হয়তোবা এখন দেখবেন এই রোডটা ওপেন, মানুষ চলাচল করে, হুট করে দেখবেন আবার এই রোডটা বন্ধ করে দিয়েছে। তো আমি বাইকার ভাইদেরকে আর গাড়ির ড্রাইভারদেরকে বিশেষভাবে আকুতি জানাবো, আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আর এখানকার যে রোডটা খুবই জঘন্য বর্তমানে, নিচের যে রোডটা এটাতে খানাখন্দ এবং কি বড় বড় খানাখন্দ আছে। তো সর্বোচ্চ চেষ্টা করবেন খুবই স্লোলি চালানোর জন্য, স্লোলি চালালেই সবচেয়ে বেস্ট। আসলে আমাদের সময় থেকে জীবনের মূল্যটা অনেক বেশি। আর এই রোডটাতে হুটহাট করে মানুষ রাস্তা পারাপার হয়। তো আশা করি সবাই সাবধানে চলাচল করবেন। ইভেন এখানে দেখা যায় উল্টা, মানে আপনি যেদিকে যাচ্ছেন ওই দিক থেকে উল্টা পাশ দিয়ে অটো বা ভ্যান বা রিক্সা ইত্যাদি বা গাড়ি ট্রাক আপনার সামনে বরাবর চলে আসে। তো আমি আপনাদেরকে আবারও বলবো, আপনারা প্লিজ সাবধানে চলাচল করবেন, সাবধানে চলাচল করবেন। আর যত সাবধানে চলাচল করতে পারবেন হয়তোবা একটা দুর্ঘটনা থেকে রক্ষা পাবেন। এটাই আমার আপনাদেরকে বলার উদ্দেশ্য। আর এই রোডটা উপরে ফ্লাইওভারের কাজ চলার কারণে নিচে আপনার খুবই বাজে অবস্থা, খানাখন্দক। আর আরেকটা তো সমস্যা আছে এই এলাকাটাতে, EPZ থেকে জিরানি, চান্দুরা জিরানি পর্যন্ত খুবই অটোর উৎপাত, মানে টেসলা নামক যে অটোগুলো আছে খুবই উৎপাত। ওনারা দেখা যায় সিগন্যাল লাইট ইউজ করে না, প্লাস থাকেও না। আর বর্তমান যে অবস্থা অটোর কারণে বা টেসলার কারণে মারাত্মক লেভেলের দেশে অ্যাক্সিডেন্ট বেড়ে গেছে। তো আমি আপনাদেরকে এটাই বলবো, আপনারা খুবই সাবধানে গাড়ি চালাবেন এবং সাবধানে রাতের বেলায়, বিশেষ করে রাতের বেলায় খুবই সাবধানে আসা যাওয়া করবেন, এটাই আমার বলার। আর আপনাদের দিন ভালো কাটুক, রাত ভালো কাটুক, এটাই আমি দোয়া করি। আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, প্লিজ দয়া করে কেউ আমার কথা কিছু মনে করবেন না। আমি চাই আপনারা ভালোভাবে গাড়ি চালান এবং কি ভালোভাবে।